হঠাৎ করে বাংলাদেশ ক্রিকেট পাড়ায় ব্যাপক আলোচনা হচ্ছে তাসকিন আহমেদের বিব্রতকর এক ঘটনা নিয়ে। ফোনে ডেকে নিয়ে একজনকে মারধরের এবং হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে তাসকিন আহমেদের বিরুদ্ধে। এ বিষয়ে নাকি তাসকিনের বিরুদ্ধে থানায় অভিযোগও হয়েছে। এমন খবর জানাজানি হওয়ার পর তাসকিন আহমেদকে প্রশ্ন করা হয়েছিল ঘটনার সত্যতা নিয়ে। এরপর বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। মূলত কী ঘটেছিল, কেন তাসকিনের বিরুদ্ধে মারধরের অভিযোগে থানায় অভিযোগ করা হয়েছে? ঘটনার সত্যতা বিবরণ করে তাসকিন আহমেদ বলেন, আমার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে পুরোটাই মিথ্যা আর ভিত্তিহীন। আমি ওদেরকে মারিনি। আমার নামে মিথ্যা জিডি করে ওরা আমাকে বিব্রত করার চেষ্টা করছে। রশি নামে আমার এক বন্ধু আছে, ওরা আমার ওই বন্ধুকে মেরেছে। তাই আমি মোহাম্মদপুর থানায় ওসি সাহেবকে ফোন করেছিলাম। পুলিশ গিয়ে ওদেরকে মোহাম্মদপুরে খুঁজেছে, এজন্য উল্টো আমার নামে জিডি করেছে। তাসকিনের বিরুদ্ধে দেয়া অভিযোগে উল্লেখ করা হয়েছিল, তার ছোটবেলার বন্ধু সিফাতুর রহমান সৌরভকে রোববার রাতে মিরপুরে সনি সিনেমা হলের সামনে তাকে ডেকে নিয়ে কিল ঘুষি মেরেছিল তাসকিন। তবে এই ঘটনা পুরোপুরি মিথ্যা দাবি করেছেন তাসকিন আহমেদ।